করেছেন। কেন আজকে যে মায়েরা এসসি মায়েরা বারোশো টাকা লক্ষ্মী ভান্ডার পেত, তারা সতেরোশো টাকায় গিয়ে পৌঁছেছে। আজকে যারা জেনারেল কাস্টের হাজার টাকা পেত তারা পনেরোশো টাকা। ভারতবর্ষের কোনো ইতিহাসে নেই স্বাধীনতার পর যে যুবক আর যুবতী ভাতা একুশ বছর বয়স হলে মাধ্যমিক পাস ছেলে মেয়ে তাদের জন্য পনেরোশো টাকা চল্লিশ বছর বয়স অবধি দেবে, এই রকম ভারতবর্ষ কোনো নজির সৃষ্টি করতে পারেননি। তাহলে মানুষের কাছে আমাদের বলার অধিকার আছে, ভোট চাওয়ার অধিকার আছে। কেন আজকে যদি একটা পরিবার পাঁচজন
সকলকে শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আমি বেশি কিছু বলবো না, যেহেতু এখানে বক্তা অনেক, তাই আমি অল্পের মধ্যেই সীমাবদ্ধ থাকবো। এবং আমাদের নতিপুর থেকে উপস্থিত হয়েছেন রাজু, শহীদুল্লাহ, সকলকেই আমি আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। এবং আমরা জানি বাধা সৃষ্টি করে এবং কেন্দ্রের যে বাজেট হয়েছেন আপনারা লক্ষ্য করেছেন, কেন্দ্রের বাজেটকে বাজেটে সম্পূর্ণভাবে বাংলাকে বঞ্চিত করেছে এবং মমতা ব্যানার্জি যে
এরকম গাদ্দার দরকার নেই, লবিবাজি কিছু নেই। আজকে চেহারা বুঝিয়ে দিচ্ছে, সমস্ত নেতৃত্বের সমস্ত মানুষ এসেছে এখানে, কোনো লবি নেই। আর ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, এই খানাকুলের বুকেতে তৃণমূলের কে প্রার্থী হবে চিন্তা করি না, যেন বিজেপি বিজেপির প্রার্থী সুশান্ত ঘোষ হয়, ওকে কবরে শ্মশানে আমরা পাঠাবই। এই কথা বলে সময় সংকীর্ণ, সকলকে অভিনন্দন জানিয়ে কথা শেষ করছি। জয় বাংলা।
আজকে আপনাদের কি নিয়ে বৈঠক ছিল এখানে?
আজকে মূলত আমরা খানাকুল দু নম্বর ব্লকের যারা তৃণমূল কংগ্রেস দলকে ভালোবাসি, যারা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জিকে যারা আমরা সকলে ভালোবাসি, আজকে আমরা একটা প্রস্তুতি বৈঠক করলাম, যেখানে যেখানে আমাদের প্রস্তুতি বৈঠকে আলোচনা হয়েছে যে আমাদের দল খানাকুল দুশো দুই বিধানসভায় যাকেই দলের মনোনীতভাবে প্রার্থী করবে আমরা তাকে মেনে নিয়ে আমরা আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ভোট যুদ্ধে আমরা লড়াই করব, বিজেপির বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করব। এবং আর একটি জিনিস আজকের প্রস্তুতি বৈঠকে আমাদের সিদ্ধান্ত হয়েছে এবং আমি নিজে ওপেন চ্যালেঞ্জ নিয়েছি যে আমাদের খানাকুল দু নম্বর সহ এক নম্বরে যত মতানৈক্য মতভেদ আমাদের নেতৃত্বদের মধ্যে আছে, আমি সেটা অনুঘটকের কাজ করে আমরা সবাইয়ের সাথে বসবো, একসাথে আমরা ঐক্যবদ্ধ পরিবার, তৃণমূল কংগ্রেস পরিবার, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, যাকে যারা যাকে যাদের ভালোবাসেন দিদিকে, অভিষেক দাকে, যারা দলকে ভালোবাসেন, যারা আমাদের পতাকা টিএমসির পতাকাকে ভালোবাসেন, তারা সবাই আমরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনে একসাথে রাস্তায় নামবো। এই পরিকল্পনার প্রস্তুতি বৈঠক আজকে হলো। আজকে আমি আর নাম নুরনবী মণ্ডল, আমি আরামবাগ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির জেনারেল সেক্রেটারি।
আপনার নাম?
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.